বেশিরভাগ প্যারেন্টস থেরাপি সত্ত্বেও বাচ্চার মধ্যে অটিজমে উন্নতি দেখতে পান না। কেন? আসুন জানি। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং অটিজমের উপর ফোকাস করে কাজ করি। দেখুন, অটিজম কি একটা নিউরো ডেভেলপমেন্টাল সমস্যা এবং তাতে বাচ্চার স্পিচ কমিউনিকেশন এফেক্টেড থাকে, সোশ্যালাইজেশন, বাকিদের সাথে মেশা এফেক্টেড থাকে এবং শুধু তাই না, তার সাথে এমন কিছু আচরণ দেখা যায় যা বাকিদের কাছে আনঅ্যাকসেপ্টেবল হয়। এবার এক্ষেত্রে বিভিন্ন ধরনের থেরাপি হয়। একটা হচ্ছে Speech Therapy, Occupational Therapy, এরকম আরও অনেক ধরনের থেরাপি আছে। এই যে থেরাপিগুলো করা হয় সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে রেজাল্টস পাই না কেন? দেখুন, রেজাল্টসের জন্য আগে আমায় জানতে হবে কী রেজাল্টস লাগবে। আমার যদি ক্লিয়ার গোল সেটিং না থাকে আমি কিন্তু রেজাল্টস পাবো না। মানে আমি একটা বাসে উঠে পড়েছি কিন্তু কোথায় যাচ্ছি আমি সেটাই জানি না, তাহলে তো আমি পৌঁছবো না। কারণ যদি পৌঁছেও যাই আমি তো সেখানে নামবো না, কারণ আমি জানি না যে কোথায় যাচ্ছি। এবং এই প্রবলেমটা বেশিরভাগ থেরাপির ক্ষেত্রে দেখা যায়। সেখানে গোল সেট করতে গেলে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে কারেন্ট যে সিচুয়েশন সেটার ম্যাপিং। আমরা ম্যাপিং করি সাইকোমেট্রিক থেরাপি, আমরা সাইকোমেট্রিক অ্যাসেসমেন্টের মাধ্যমে অ্যাসেসমেন্ট করে থাকি। সেটা কিন্তু আমাকে বলবে বাচ্চার অটিজম আছে বা নেই, বা আইকিউ কত। এটা কিন্তু বয়সের সাথে তার যে স্কিলসগুলো তার যে ভ্যারিয়েশন হচ্ছে সেটা বলবে না। মানে একটা বাচ্চা যার অটিজম রয়েছে তার যখন 3 বছর বয়স, তার যখন 6 বছর বয়স, তার যখন 9 বছর বয়স, তার ওভারঅল ফাংশনাল লেভেলগুলো কিন্তু আলাদা। কিন্তু সাইকোমেট্রিতে সেই পার্থক্য কিন্তু আমরা দেখতে পাবো না। এবং থেরাপিস্ট যদি এক্ষেত্রে তার ফাংশনাল লেভেল অ্যাসেস না করে, ক্লিয়ার গোল সেটিং করে এবং সেটাকে ক্লিয়ারলি টাইমলাইনে ম্যাপ না করে যদি কাজ করতে শুরু করে, সেখানে কিন্তু রেজাল্টস দেখতে পাওয়া যাবে না। এবং বেশিরভাগ থেরাপিস্টই কিন্তু এই কাজটা করে না। শুধু তাই না, যখন আমরা থেরাপিস্টের জন্য গোল সেট করছি তার প্রপার ট্র্যাকিং দরকার হয়। যদি প্রপার ট্র্যাকিং না থাকে তাহলেও কিন্তু সমস্যা হবে। একটা খুব প্রবলেমের জায়গা হচ্ছে এই যে আলাদা আলাদা থেরাপি, সেখানে আলাদা আলাদা কিছু ছোট ছোট সেগমেন্ট তারা করে নিয়েছেন, যেটা তারা জানেন, তার বাইরে তারা কিন্তু জানেন না। এবং এটা খুব প্র্যাকটিক্যাল একটা প্রবলেম। যতক্ষণ না আমরা সবগুলো মিশিয়ে প্রপার বাচ্চার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ইন্টারভেনশন ডিভাইস করছি, ইমপ্রুভমেন্ট প্রবলেমেটিক হবে। এবং এক্ষেত্রে থেরাপিস্টের ফ্যাক্টরস এক, বাবা মারও কিন্তু একটা ডাইরেক্ট রোল রয়েছে। দেখুন, বাবা মার এক্সপেকটেশন বেশিরভাগ ক্ষেত্রে আনরিয়ালিস্টিক। তারা কিন্তু কোনটার পর কোনটা আসছে, কিভাবে আসবে, কত দূরে আসবে এটা জানে না। এবং যদি তারা এটা না জানে তখন কিন্তু একটা প্রবলেম হচ্ছে। এবং সেক্ষেত্রে থেরাপিস্টরা যদি তাকে গাইড না করে দেয় যে নেক্সট কি আসছে, কতদিনে আসছে, তাহলে বাবা মা কনফিউজড হচ্ছেন। ইনফ্যাক্ট তারা বুঝতেই পারছে না প্রোগ্রেস আদৌ হচ্ছে কিনা। সেক্ষেত্রে তারা অনেক সময় ডিসকন্টিনিউ করে দেয় বা প্রপারলি কনসিস্টেন্ট এফার্ট দেয় না। যদি কনসিস্টেন্ট এফার্টের কথা বলি, সেখানে কিন্তু পুরো ফ্যামিলি এনভায়রনমেন্টের রোল প্লে চলে আসে এবং বাড়িতে যারা আছে তাদের সাপোর্টিভ নেচার প্রয়োজন হয়। যদি আমরা স্ট্রাকচারভাবে বাড়িতেও না কাজ করি তাহলে হবে না, এবং বেশিরভাগ ক্ষেত্রে থেরাপিস্টরা বা বাকি প্রফেশনালসরা বাবা মাকে তার জন্য ইকুইপ করেন না। যদি বাবা মা নাই জানেন কোথায় পৌঁছবো, কিভাবে পৌঁছবো, তাহলে তারা পৌঁছবেন না, এবং সেখানে কনসিস্টেন্সি না থাকলে প্রবলেম আরও বাড়বে এবং এক্ষেত্রে এটা দেখা যায়। আমরা যদি অটিজমের কথা বলি, অটিজমে কিন্তু উন্নতি সম্ভব, কিন্তু তার জন্য স্টেডি এফার্টস দরকার হয় এবং স্টেডি এফার্টস যদি আমরা সবাই মিলে না দিই, ইমপ্রুভমেন্ট অ্যাচিভ করা কিন্তু সহজ না। এবং সেখানে একটা ডেভেলপমেন্টাল ট্র্যাজেক্টরি আছে, একটার পর একটা জিনিস আসছে। যদি আমরা সেই অনুযায়ী না করি, যদি আমরা অর্ডারটাকে উল্টে পাল্টা দিই, পরের জিনিস আগে করি, আমরা রেসপন্স পাবো না। এ ধরনের নানান রকম সমস্যা রয়েছে যেটার কারণে রেজাল্টস দেখতে পাওয়া যায় না। এবং এক্ষেত্রে যদি আপনার মনে হয় যে আপনিও এরকম একটা সিচুয়েশনে রয়েছেন, আপনি রেজাল্টস চাইছেন কিন্তু পাচ্ছেন না, আপনাদের গাইড করার জন্য আমার একটা মাস্টার ক্লাস রয়েছে যেখানে আমি এই ব্যাপারগুলো ডিটেলে বোঝাই। সুতরাং যদি আপনারা চান সেটাকে জয়েন করতে পারেন এবং নিচে লিঙ্কে দেওয়া আছে যে কিভাবে আপনি জয়েন করবেন, নিচে ডেসক্রিপশন দেখুন, সেখান থেকে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যদি মনে হয় যে কোনোভাবে আমরা আপনাদের সাহায্য করতে পারি, আমরা সেটা অবশ্যই করতে চাইব। শুধু তাই না, আপনারা যদি মনে করেন যে আমাদের ইনফরমেশনগুলো আপনার কাছে রেলেভেন্ট, অবশ্যই এটা ভিডিওকে লাইক এবং শেয়ার করুন যাতে বাকিদের কাছে এটা পৌঁছতে পারে। এবং আপনার যদি লাইক এবং সাবস্ক্রাইব করা থাকে, এর পরের নোটিফিকেশানগুলো আপনি পাবেন। আজকের জন্য এটুকুই। কমেন্ট করে আমাদের জানান যে আপনারা কি কি প্রবলেম ফেস করছেন এবং কিভাবে আমরা সেগুলোকে সলভ করতে পারি। আজকের জন্য এটুকুই। নমস্কার।